আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম, ভারতকে সব উজাড় করে দেওয়ার পরিণতি হবে ভয়াবহ, সরকারকে হুঁশিয়ারি করলেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এরপর জানিয়ে দিব সিলেটে বন্যা, ক্ষতিগ্রস্ত বিদ্যুৎ উপকেন্দ্রে সেনাবাহিনী মোতায়েন। সিলেটে বন্যা পরিস্থিতি ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। এরই মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুৎ উপকেন্দ্র। এ অবস্থায় বিদ্যুৎ সরবরাহ নিশ্চিতে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। জানিয়ে দিব ১৫ লক্ষ টাকায় ছাগল কেনা ইফাত আমার ছেলে নয়, জানিয়েছেন রাজস্ব কর্মকর্তা মতিউর। ফেসবুকে ভাইরাল হওয়া কোরবানি উপলক্ষে ১৫ লক্ষ টাকায় ছাগল কিনে আলোচনার জন্ম দিয়েছেন ইফাত নামে এক তরুণ। ওই সময় গুঞ্জন উঠে তিনি জাতীয় রাজস্ব বোর্ড কর্মকর্তা মতিউর রহমানের ছেলে। এ ব্যাপারে ওই রাজস্ব বোর্ডের কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, ছাগল কেনা ইফাত আমার ছেলে নয়। জানিয়ে দিব সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত। দেশের ৪টি সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আজ বিকালে আবহাওয়া অধিদপ্তর এসব তথ্য জানায়। অধিদপ্তরের আবহাওয়াবিদ শাইনুল ইসলাম স্বাক্ষরিত এক সতর্কবার্তায় এসব তথ্য জানানো হয়েছে। এদিকে সিলেটে থামছেই না বৃষ্টি, শহরে হাঁটু থেকে কোমর সমান পানি। অবিরাম বর্ষণ এবং উজানের ঢলে সিলেটে নদ নদীর পানি বেড়েই চলেছে। নদ নদীতে পানি না কমায় নতুন করে তলিয়ে যাচ্ছে নগরীর বিভিন্ন এলাকা। শহরের কোথাও হাঁটু আবার কোথাও কোমর সমান পানি বিরাজ করছে। আজ বুধবার ১৯ জুন সকাল থেকে বৃষ্টিপাত অব্যাহত থাকায় নগরীর অভিজাত এলাকা, উপশহর, তালতলা, জামতলা, সরারপাড় এবং শেখঘাট সহ বিভিন্ন স্থানে বৃষ্টির পানিতে টইটম্বুর করছিল। এবং সর্বশেষ জানিয়ে দিব দুঃখের সংবাদ, আরেক দেশের সর্বাত্মক হামলার জন্য প্রস্তুত নিল ইহুদিবাদী ইসরায়েল। শত চেষ্টা করেও আরেকটি নতুন যুদ্ধ বুঝি ঠেকানো গেল না। সীমান্তের ওই পারে প্রতিবেশী দেশে হামলার জন্য মুখিয়ে রয়েছে ইহুদিবাদী ইসরায়েল। যদিও এই হামলা ঠেকাতে জোর তৎপরতা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ভারতকে সব উজাড় করে দেওয়ার পরিণতি হবে ভয়াবহ, রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, যারা প্রায় প্রতিদিনই সীমান্তে আমাদের লোকদেরকে হত্যা করছে তাদেরকে সব উজাড় করে দেওয়ার পরিণতি হবে ভয়াবহ। মঙ্গলবার ১৮ জুন রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, ব্যাপক বেকারত্ব, ভয়াবহ মূল্যস্ফীতি, জাতীয় রিজার্ভের ভয়াবহ পতন, কঠিন ডলার সংকট, বিপুল পরিমাণে খেলাপি ঋণ এবং ব্যাংকগুলো খালি হয়ে যাওয়া, জ্বালানি নিশ্চয়তা ছাড়া একের পর এক ভাড়াভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নির্মাণ, হাজার হাজার কোটি টাকার ভর্তুকি দেশের অর্থনীতির কোমর ভেঙে ফেলেছে। ব্যক্তিগত আয়, জীবনযাত্রার মান দিন দিন প্রকট হচ্ছে। দেশের আর্থিক খাত এখন সবচেয়ে বড় বেশি বিপর্যয় এবং নিরাপত্তাহীন, নৈতিকতাহীন, অপচয়, অনিয়ম, দুর্নীতি এবং অব্যবস্থাপনার কারণে ব্যাংক খাত এখন খাদের কিনারে চলে গেছে। ভয়াবহ আর্থিক খাতের দুরবস্থা থেকে মানুষের চোখ সরানোর জন্য সরকার এখন নানা তামাশা এবং চক্রান্তের আশ্রয় নিয়েছে। তিনি বলেন, এবারের ঈদে মানুষের নিরানন্দে দিন কাটিয়েছে। গরুর হাটে কেনাকাটা ছিল কম। ব্যাংক থেকে ঋণ নিয়ে গরু খামারিরা গরু বিক্রি করতে না পেরে ভয়াবহ দেনাগ্রস্ত হয়ে পড়েছে, কারণ মানুষের হাতে এখন কোনো টাকা নেই। তাই দখলদার সরকার জোর করে টিকে থাকার জন্য জাতীয় স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বেচতে শুরু করেছে। Bangladesh ভারত সম্পর্ককে ডামি সরকার ভূস্বামী প্রজাপিত্বের সম্পর্কে পরিণত করেছেন, যারা প্রায় প্রতিদিনই সীমান্তে আমাদের লোককে হত্যা করছে। তাদের সব উজাড় করে দেওয়ার পরিণতি হবে ভয়াবহ। সরকার বাংলাদেশের জনগণকে হতভাগ্য শেয়ালের সান্ত্বনার মতো পরিস্থিতিতে দিন কাটাতে সবক দিচ্ছেন। এ সময় তিনি আরও বলেন, মানুষের মত প্রকাশ এবং বাক স্বাধীনতায় আরও বিপজ্জনক পরিস্থিতির মধ্যে পড়তে যাচ্ছে বলে বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন অভিমত প্রকাশ করেছে। আন্তর্জাতিক অধিকার গ্রুপগুলো ডিজিটাল নিরাপত্তা আইনের যে ধারাগুলো বাতিলের দাবি জানিয়েছিল, সেই ধারাগুলোই সাইবার নিরাপত্তা আইনের বিধিমালায় অন্তর্ভুক্ত করা হচ্ছে। প্রস্তাবিত সাইবার নিরাপত্তা বিধিমালা মত প্রকাশ, গণমাধ্যমের স্বাধীনতা এবং মানবাধিকার হরণমূলক ধারা সংযোজিত হবে। এটি বাস্তবায়িত হলে ফ্যাসিবাদ চূড়ান্ত রূপ ধারণ করবে। মত প্রকাশের স্বাধীনতা কফিনে ঢোকানোর পর এটাই হবে সর্বশেষ পেরেক। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম, ছাত্রদলের সহ সভাপতি ডাক্তার তৌহিদুর রহমান আওয়াল প্রমুখ। সিলেটে বন্যা ক্ষতিগ্রস্ত বিদ্যুৎ উপকেন্দ্রে সেনাবাহিনী মোতায়েন। সিলেটে বন্যা পরিস্থিতি ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। এরই মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুৎ উপকেন্দ্র। এ অবস্থায় বিদ্যুৎ সরবরাহ নিশ্চিতে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। মঙ্গলবার 19 জুন সিলেটে সেনা মোতায়েন করা হয়েছে বলে আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR। বিজ্ঞপ্তিতে বলা হয়, সিলেট সিটি কর্পোরেশনের অনুরোধে সেনাবাহিনী প্রধান জেনারেল SM Shafiuddin আহমেদের নির্দেশনায় in aid to the civil পাওয়ারের আওতায় সিলেটে বন্যা ক্ষতিগ্রস্ত দক্ষিণ সুরমা বড়ইকান্দি বিদ্যুৎ উপকেন্দ্র রক্ষায় সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এই বিদ্যুৎ উপকেন্দ্রটি থেকে সিলেট রেলওয়ে স্টেশন, সিলেট শহরের পার্শ্ববর্তী বড়ইকান্দি, কামালবাজার, মাসুকগঞ্জ, বিসিক, লালবাজার, শিববাড়ি, কদমতলীর কেন্দ্রীয় বাস টার্মিনাল সহ সংলগ্ন এলাকায় বিদ্যুৎ সরবরাহ করা হয়। এসব এলাকায় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিতে সেনা সদস্যরা কাজ করে যাচ্ছেন বলে জানায় ISPR। যে কোনো দুর্যোগ মোকাবেলায় in aid to the civil পাওয়ারের আওতায় বেসামরিক প্রশাসনকে সহায়তা করে আসছে Bangladesh সেনাবাহিনী।
15 লাখের ছাগল কেনা ইফাদ আমার ছেলে নয়, রাজস্ব কর্মকর্তা মতিউর। ফেসবুকে ভাইরাল হওয়া কোরবানি উপলক্ষে 15 লক্ষ টাকায় ছাগল কিনে আলোচনা জন্ম দিয়েছেন ইফাদ নামের এক তরুণ। ওই সময় গুঞ্জন উঠেছিল তিনি জাতীয় রাজস্ব বোর্ড কর্মকর্তা মতিউর রহমানের ছেলে। ওই রাজস্ব বোর্ডের কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করে তিনি এ বিষয়ে অস্বীকৃতি জানান। তিনি বলেন, আলোচিত ইফাত আমার ছেলে তো দূরের কথা, এমনকি আত্মীয় বা পরিচিত কেউ নয়। আমার এক ছেলে নাম তৌফিকুর রহমান। আমি আনুষ্ঠানিকভাবে এসব অপপ্রচারের প্রতিবাদ করব। এর আগে আলোচিত ওই ছাগলকে সঙ্গে নিয়ে এক তরুণকে উচ্ছ্বাসিত ভঙ্গিতে কথা বলতে দেখা যায়। ফেসবুকে ছড়িয়ে পড়া এক ভিডিওতে ওই ক্রেতাকে অন্য ক্যামেরায় বলতে শোনা যায়, 11 জুন এটি ধানমন্ডি আটে ডেলিভারি দেওয়া হবে। ভাইরাল হওয়া ওই ভিডিওতে তরুণকে বলতে দেখা যায়, এরকম একটি খাসি কেনা আমার স্বপ্ন ছিল। এ সময় তিনি আরও বলেন, এরকম খাসি আমরা সামনাসামনি দেখিনি, আমার জীবনে এটা প্রথম দেখলাম, এটা আমার হবে জানা ছিল না, আল্লাহ নসিবে রাখছেন তাই হয়েছে, এর থেকে বেশি আর কি বলবো। এদিকে ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত সাদিক এগ্রো ফার্ম থেকে বলা হচ্ছে, আলোচিত তরুণ শুধু 1 লক্ষ টাকা দিয়ে ছাগলটি বুক করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি পুরো টাকা পরিশোধ করে ছাগলটিকে খামার থেকে বাড়িতে নিয়ে যাননি এখনও। সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত। দেশের 4টি সমুদ্র বন্দরে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বুধবার দুপুরে আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ শাহিনুল ইসলাম স্বাক্ষরিত এক সতর্কবার্তায় সব তথ্য জানানো হয়েছে। সতর্কবার্তায় বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। উত্তর বঙ্গোপসাগর Bangladesh এর উপকূলীয় এলাকা এবং সমুদ্রবন্দর সমূহের উপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা এবং পায়রা সমুদ্র বন্দর সমূহকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ঢালার নৌকা এবং ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এর আগে সকালে আবহাওয়া অফিস জানিয়েছে, মৌসুমি বায়ুর প্রভাবে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগে আজ 19 জুন সকাল 9টা থেকে পরবর্তী 72 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম, সিলেট বিভাগের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। আরেক দেশে সর্বাত্মক হামলার জন্য প্রস্তুত ইহুদিবাদী ইসরায়েল। শত চেষ্টা করেও আরেকটি নতুন যুদ্ধ ঠেকানো গেল না। সীমান্তের ওই পারে প্রতিবেশী দেশে হামলার জন্য মুখে রয়েছে ইহুদিবাদী ইসরায়েল। যদিও এই হামলা ঠেকাতে জোর তৎপরতা চালাচ্ছে যুক্তরাষ্ট্র, কিন্তু ইসরায়েল হামলা চালাতে অনেকটাই মরিয়া। তাই শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রচেষ্টা ব্যর্থ হতে পারে। এমনটা ঘটলে মধ্যপ্রাচ্যে আরও বড় সংঘাতে জড়িয়ে পড়তে পারে ইসরায়েল। গাজায় গত 8 মাস ধরে যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। তবে যুদ্ধে জয়ী হতে পারছে না তারা। এর মধ্যে নতুন আরেকটি যুদ্ধ শুরু করতে চায় ইসরায়েল। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, ইসরায়েলি ডিফেন্স ফোর্সের northern command major general Ori গর্দিন এবং head of the operations director major general Oded Basiuk মঙ্গলবার এ যুদ্ধ পরিকল্পনা অনুমোদন করেছেন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে লেবানন থেকে প্রায় ইসরায়েলের দিকে রকেট বা মিসাইল ছুড়ে আসছে, কিন্তু কিছুদিন আগে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর এক শীর্ষ নেতা ইসরায়েলি হামলায় নিহত হয়। এরপর ২০০টির বেশি রকেট ছোড়ে লেবানন। এই ঘটনায় কয়েকদিনের মাথায় লেবাননে যুদ্ধ পরিকল্পনা অনুমোদন করল ইসরায়েলের সেনাবাহিনী। সেনা সদস্যদের প্রস্তুত রাখাও সিদ্ধান্ত নিয়েছে তারা। গেল বছরের শেষ ভাগ থেকে ইসরায়েলে হামলার পরিমাণ বাড়িয়ে দিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। মঙ্গলবার তারা প্রায় ১০ মিনিটের একটি ভিডিও প্রকাশ করে। ওই ভিডিওতে ইসরায়েলের হাইফা এবং অন্যান্য শহরের দৃশ্য ধারণ করা হয়েছে। লেবাননের গ্রুপটির দাবি, ড্রোন থেকে ইসরায়েলের সামরিক বেসামরিক অবস্থানের ওই ভিডিও করা হয়েছে। ওই ভিডিও প্রকাশের পর ইসরায়েলি কর্মকর্তাদের মনে আতঙ্ক ঢুকে গেছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ সতর্ক করে দিয়ে বলেছেন, আমরা লেবানন এবং সেখানকার সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে খেলার নিয়ম পরিবর্তন করার খুব কাছে রয়েছি। পুরো মাত্রার একটি যুদ্ধে লেবাননের সশস্ত্র গোষ্ঠীকে ধ্বংস করা হবে আর লেবাননকে চরম শিক্ষা দেওয়া হবে। প্রায় প্রতিদিন ছোটখাটো সংঘাতের ঘটনা ঘটছে ইসরায়েল এবং লেবাননের সীমান্তে। এতে ইসরায়েলের ১০ জন বেসামরিক নাগরিক এবং ১৫ জন সেনা ও রিজার্ভ ফোর্সের সদস্য নিহত হয়েছে। আর সীমান্তের ওই পারে থাকা লেবাননের সশস্ত্র গোষ্ঠী তাদের ৩৪৩ জন সদস্য নিহত হওয়ার খবর জানিয়েছে। এছাড়াও অন্যান্য সশস্ত্র গ্রুপের কয়েক ডজন সদস্য এবং বেসামরিক নাগরিকও নিহত হয়েছে লেবাননে।